আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, অত্যন্ত চমৎকার একটি ভিডিওতে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইসলামিক বিজনেস প্লাটফর্ম বাবুরহাট মাধবদী নরসিংদী ঢাকার পক্ষ থেকে। দেখেন, দৃষ্টিনন্দন খুবই আকর্ষণীয় এই যে ড্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান সময়ের সবচেয়ে বেশি আলোচিত, সবচেয়ে বেশি ভাইরাল একটি ড্রেসে পরিণত হয়েছে এই ড্রেসটি। তো ড্রেসটি আজকে মূলত আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমরা আজকে মেপে দেখব ড্রেসের বডিতে, জামাতে, ওড়নাতে, পায়জামাতে এবং হাতার কাপড়ে কতটুকু করে কাপড় দেওয়া আছে। মূলত আজকে মেপে ঝুপে ভালোভাবে বুঝিয়ে বলার জন্যই এই ভিডিওটা করা। দেখেন, আমি প্রথমে কাপড় কোয়ালিটিটা দেখাচ্ছি, একটু কাছ থেকে যদি দেখেন আপনারা লক্ষ্য করেন কতটা চমৎকার মিহি সুতুর বুননে উন্নত ফ্যাব্রিক্সের উপর ডিজাইনটা করা হয়েছে এবং হাতার জন্য সম্পূর্ণ আলাদা একটা কাপড় অ্যাটাচ করে তৈরি করা হয়েছে। আমরা দুই ভাঁজে কাপড়ের হাতার অংশটুকু মানে বাদ দিয়ে আমরা দুই ভাঁজে সমান করে কাপড়টাকে রাখলাম। তারপর আমরা একটু যেন মেপে দেখতে আমাদের যেন সুবিধা হয়। তো দর্শক, আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং দেখতে থাকবেন আজকের ড্রেসটি আমাদের মাপে কেমন হয়। জি, দেখতেই পাচ্ছেন আমরা একটি ফিতা নিয়েছি এবং ফিতাতে লম্বা লম্বিভাবে আমরা ড্রেসটি রেখে ফিতা দিয়ে আমরা মেপে দেখার চেষ্টা করছি। এই যে দেখেন, ড্রেসের এই যে এই 45 পর্যন্ত, এটা হচ্ছে ড্রেসের লম্বা দিক। ড্রেসের লম্বা দিক হচ্ছে 45। আর এটা হচ্ছে হাতার জন্য আলাদা একটা কাপড়, যেটা 18 ইঞ্চি দেখতে পাচ্ছি। একদম দেখেন সম্পূর্ণ 18 ইঞ্চি একটা কাপড় আপনি এটা পাবেন হাতার জন্য। এবার বহর দিকটা যদি আমরা মাপি, এই যে দেখেন মানে ডান থেকে বাম পর্যন্ত যে বহর, এটা রয়েছে সম্পূর্ণ 37.5 ইঞ্চি, 37.5 বহর রয়েছে, যেটা সাধারণত গজ কাপড়ের মধ্যে 34 থাকে, এখানে আপনি 37.5 বহর পাচ্ছেন। দর্শক, আমি কিন্তু আপনাদেরকে ভালোভাবে মেপে জুপে জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি এই কারণে যেন আপনারা একটা ড্রেসের সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে পারেন। আসলে আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে আমরা প্রত্যেকটি প্রোডাক্ট ঠিক যেমন আছে, যেই ধরনের আছে, সেটাকে ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি। এবং আপনারা হয়তো আমাদের এই যুগে, এই ডিজিটাল যুগে অনলাইনের সর্বপ্রথম এবং প্রধান এই জিনিসটাই হয়তো দেখতে পাবেন যে আমরাই প্রথম এভাবে মেপে ঝুপে প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিই। চলুন এবার আমরা ওড়নাটা দেখব। এটা হচ্ছে ওড়না, আমি বিছিয়ে রেখেছি। ওড়নাটার বহর রয়েছে সম্পূর্ণ 39। দেখেন সম্পূর্ণ 39, যেখানে যেই কোনো ধরনের ওড়না থাকে 34-35, সেখানে আমাদের ওড়নাটা রয়েছে সম্পূর্ণ 39, যেটা আড়াই হাত বহরের কাছাকাছি হয়ে যায়। মাশাআল্লাহ, এটা কিন্তু ওড়নার জগতে অত্যন্ত বড় সড়ো সাইজের ওড়না, যেটাকে হিজাবি ওড়না বলা যায়, নামাজি ওড়না বলা যায়। আপনি কিন্তু হিজাব এবং নামাজের জন্য এই ওড়নাটা ইউজ করতে পারেন। পাশাপাশি ওড়নার একটা বিশেষত্ব আমি বলি, এটা মিহি সুতোর বুননে চমৎকার সুন্দর আকর্ষণীয়ভাবে মোলায়েম সফট কটন দিয়ে তৈরি করা হয়েছে। এবার ওড়নাটার লম্বালম্বি আমরা দিকটা দেখতে যাব। এই যে 60 ইঞ্চি অলরেডি মেপেছি।
60 ইঞ্চি অলরেডি মেপেছি, যেহেতু ওড়নাগুলো সাধারণত 90 ইঞ্চির কাছাকাছি থাকে, তো আমি একটু দাগ দিয়ে নিচ্ছি। আমাদের ফিতাটা আছে 60 ইঞ্চি, তো আমরা 60 ইঞ্চি পরিমাণ এখানে একটা দাগ দিচ্ছি। আপনারা একটু সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, সব দিক থেকে পারফেক্টভাবে আপনারা আমাদের কথাগুলো শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন কিনা কষ্ট করে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের কে কোন জায়গা থেকে কাজ করছেন সেটাও জানাতে পারেন আপনাদের কমেন্ট বক্সে। জি, এবার হচ্ছে ওই যে আমরা দাগ যেখানে দিয়েছি কলম দিয়ে, সেই দাগ বরাবর আবার রাখলাম, যেহেতু 60 পর্যন্ত আমরা মেপেছি, তো এখানে একটা দাগ দিয়েছিলাম কলম দিয়ে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এবার দাগ বরাবর আবার রেখে 60-এর পর থেকে আবার মাপার পর প্রায় 30-এর কাছাকাছি হয়ে যায়। আমরা যদি 28ও ধরি, দেখেন 28 হলেও এই দাগ বরাবর হবে, 28.5 এই দাগ বরাবর হবে, 29 হয়ে আবার 29.5 প্রায় 30-এর কাছাকাছি হয়ে গেছে, মানে 90 ইঞ্চির কাছাকাছি কিন্তু অলরেডি হয়ে গেছে। এটা হচ্ছে ওড়না। আমরা যদি 88 ইঞ্চিও ধরি তারপরেও 5 হাত ওড়না এটাকে বলা যায়। প্রত্যেকটা ড্রেসে এরকম একটা একটা ছিদ্র পাবেন। ছিদ্রটা হলো মূলত গজ মাপার ছিদ্র, যেটাকে আমরা কাটিং করার সময় মেপে মানে কাটিং করার জন্য মাপার ক্ষেত্রে এই ছিদ্রটা তৈরি হয়। এটা প্রত্যেক গজে গজে আপনারা ছিদ্রটা পেয়ে যাবেন। সো ছিদ্রটাকে কখনোই আপনারা রিজেক্ট মনে করবেন না। চলুন, ড্রেসটা যখন আপনারা এইভাবে দেখবেন তখন খুব চমৎকার সুন্দর দৃষ্টিনন্দনভাবে আপনারা দেখতে পাবেন। খুবই আকর্ষণীয় ডিজাইনে চমৎকার আকর্ষণীয় ফুলের বাটিক স্টাইল করে ডিজাইনটা কিন্তু করা হয়েছে। এভাবে প্রত্যেকটা ড্রেস আমরা ছবি তুলে রেখেছি, ঠিক এখন যেভাবে দেখতে পাচ্ছেন এটা ছবি তোলার জন্য সাজানো। তো এই ড্রেসটাকে এভাবে আমরা কিন্তু ছবি তুলে আপনাদের যাদের ছবি দরকার হবে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছবি নিয়ে আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে যে কোনো জায়গায় আপনি পোস্ট করে সেখান থেকে অর্ডার আসার পর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের সেই সুযোগ সুবিধাও রয়েছে। এছাড়াও আমাদের অন্য অন্য যত প্রোডাক্ট আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন। প্রায় সব প্রোডাক্টে আমরা নিজের হাতে ছবি তুলে রাখি, যেন আপনারা নিজেরা সেল দেওয়ার জন্য সহজ হয়। কারণ একটা প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নেবেন, তারপরে সেটা ছবি তুলবেন, তারপর ছাড়বেন, তারপরে সেল হবে, কত দীর্ঘ প্রসেসিং। কিন্তু সেটাকে সহজ করে আমাদের কাছ থেকে আপনারা ছবিগুলো নিয়ে নিলেন, তারপর ছবি পোস্ট করে সেখান থেকে আপনার অর্ডার নিয়ে আসলেন। চলুন এবার আমরা কিন্তু পায়জামার কাপড়টা মাপবো। দেখেন পায়জামার কাপড়টা অলরেডি এখানে 44 ইঞ্চি আছে। 44 ইঞ্চি মানে কিন্তু 2.5 গজের কাছাকাছি রয়েছে। আর পায়জামার কাপড়টা দেখেন কতটা মোলায়েম, কতটা সফট, একদম পিওর 100% কটন, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক্সের পায়জামার কাপড়টা কিন্তু আমরা দিয়েছি। পায়জামার কাপড়টাকে যদি আমরা ভালোভাবে একটু ধরে দেখাই আপনাদেরকে, এই 36 ইঞ্চি পর্যন্ত হলো মানে 2 গজ, যেহেতু এটা ডাবল ভাঁজে আছে 36 ইঞ্চি পর্যন্ত আছে 2 গজ, আর এই 44 ইঞ্চি বা 43 ইঞ্চি যেটুকু আছে এটা আছে আরও আধা গজ, মানে 2.5 গজ পরিপূর্ণভাবে কিন্তু আমাদের কাপড়টা রয়েছে। জি দর্শক, এবার হচ্ছে আমাদের ড্রেসটার পিছনের দিক আমরা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের পিছনের সাইড, পিছনের যেটাকে ফ্রন্ট সাইড বলা হয়, সরি ব্যাক সাইড বলা হয়। এই ড্রেসের পিছন সাইডে কিন্তু আপনি এই বাটিকের স্টাইলের ডিজাইনটা পরিপূর্ণভাবে পেয়ে যাবেন। তো হাতার কাপড়, ড্রেসের বডি, ড্রেসের ওড়না, জামা পায়জামা সহ অসাধারণ এই ড্রেসটি নিতে যোগাযোগ করুন ক্যাপশনে দেওয়া নাম্বারে।
01840-847373। জি দর্শক, আমাদের এই যে নাম্বারটি আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা আমাদের এই ছবিগুলো পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আমরা ছবিগুলো দিয়ে দিব, সেগুলো আপনারা আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে পোস্ট করতে পারবেন। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা আছেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে, সঙ্গেই থাকবেন, সাথে থাকবেন। কাপড় জাতীয় পণ্য বিক্রয়ের বিশ্বস্ত অনলাইন ঠিকানা ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম।